ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে।
এ রীতা, কোন যাচ্ছেন?
ভাই কি খুশির কথা আমার থেকে শুনবে হেডা আগে কও।
কি খুশির কথা আপা?
গেছিলাম ব্যাংকে, মনে করো কি ব্যাংকে টেহা রাখছিলাম পাঁচ লাখ, যাই দেখি দশ লাখ।
আচ্ছা,
তা আমি খুশি হবো না তো কেন খুশি হবো? মনে হয় কি খুশির ঠেলাই মানে নাচি এমনি এমনি করে জানো,
তো ব্যাংকে যাই থোয়া যায় তার কয়দিন পরে ডবল পাওয়া যায়?
ডবল ডবল পাওয়া যায়। যদি পাঁচ লাখ থাও দশ লাখ হবো, দশ লাখ তুললে বিশ লাখ হবো, মানে খালি টাকাই আর টাকা, টাকাই আর টাকা। এই জন্য না মনের আনন্দ মনে করে যে গানটা গাইতেছি, ও বন্ধু লাল গোলাপি। হ্যাঁ
আপনি যান, আমি একটা হিসেব মিলাইতেছি আপা, যান আপনি ব্যাংকে যান। কোন ব্যাংকে থুইছেন জানো?
হ্যাঁ, ওই যে আওরা খালি ব্যাংক আছে না, আওরা খালি ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ, মোড়ের পার।
হ্যাঁ যান, হ্যাঁ মনে মনে করতে করতে যান।
ঠিক আছে আপা। তাহলে তো আমার টাকা পয়সা নাই, আমার খালি আছেই খালি একটা বউ।
হ্যাঁ দেখছো বোকা গান করে।
তাহলে পাঁচ লাখ থুইছে, দশ লাখ পাইছে। তাহলে যদি আমার একটা বউ আমি ব্যাংকে ডিপোজিট করি তাহলে দুইটা পাবো। হ্যাঁ, এটাই ঠিক। তুমি আসো তো, তুমি আসো তো। না, তোমার আশাই লাগবে।
আরে তুমি কই নিয়ে যাইতাছো আমারে? ছাড়ো।
তুমি আসো, আমি তোমাকে সব বলতেছি, তুমি আসো।
আরে না আমি যাবো না, তুমি কই নিয়ে যাইতাছো? ছাড়ো আমারে।
না, তোমার যাওয়া লাগবে, আমি সব বলবো না তোমাকে, আমি তোমাকে সব বোঝায় বলতেছি, শোনো শোনো না আগে।
আমি যাবো না কইছি না, ছাড়ো তো। না বোঝায় বলতে হবে না, আমি যাবো না, ছাড়ো। কই নিয়ে যাইতাছো তুমি?
আমি হচ্ছে সারা জীবন কোনো আয় রোজগার করে পারি নাই। আমি এক জায়গাতে শুনছি যে ওই মোড়ের উপরে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকে হচ্ছে একজন পাঁচ লাখ টাকা তুইছে, দশ লাখ পাইছে। তাহলে আমি যদি তোমার তোমার এটা শোনা লাগবে না, মানে অনেক গেলে আমি ডাবল পাবো। তুমি আসো আমার সাথে,
না না না, ওই তোমার ব্যাংকে তুমি কয় লাখ টাকা লইছো যে তুমি ব্যাংকে যাইতাছো এখন? হ্যাঁ না আমি যাবো না, ছাড়ো।
তুমি আসো, আমি তোমাকে বলবো না, তোমার যাওয়াই লাগবে। আমি তোমার আমি তোমার দুটো পায়ে ধরি, তোমার যাওয়াই লাগবে, তুমি চলো।
না আর তুমি আমার পায়টা ধরো না, আমি যাবো না, তুমি যাও তো।
তাহলে না, তোমার যাওয়াই লাগবে, তুমি চলো।
আমি ব্যাংকে যাবো কি লেগে আমি সেটাই বুঝি না।
না না, তুমি আসো,
টিয়া পয়সা নাই কিছু নাই, ব্যাংকে যাই কি করবো? ছাড়ো।
আমি তোমাকে সব বুঝায় বলতেছি। টেকা টেকা, ব্যাংকে গেলি খালি টেকা টেকা।
তোমার আমারে বুঝাইতে হইব না। আরে তোমারে কইছি ছাড়ো তো, আমি যাবো না। কি ব্যাংকে যাবো কি গেলে কি সেটাও আমারে কও।
না না, আমি তোমাকে সব বুঝায় বলতেছি, তোমার যাওয়াই লাগবে ব্যাংকে।
তুমি ছাড়ো, আমি যাবো না।
কিরে এই সে তুই এদিকে আ।
ব্যাংকে যাবো কি লেগে কও।
কি হয়েছে তোরা টানাটানি, ওই বউ রাস্তার মধ্যে টানাটানি হতেছে গা।
ভাই আমার বউ ব্যাংকে নিয়ে যাচ্ছে ভাই।
আর ছেড়ে দে, মাসি খারাপ করবো না। বউ এইভাবে কেন তাহলে ধরে নিয়ে টানাটানি করে?
ভাই আমার ব্যাংকে যাওয়াই লাগবে। আর তুমি যাও না, আর হাত ধরে থাকো।
তুই তুই ব্যাংকে যাবি তুই বউ এরকম টানাটানি, বুঝতে পারছি ঋণ নিবি, তাহলে
না ভাই, ঋণ নেবো লয়। আমি শুনছি যে ব্যাংকে পাঁচ লাখ তুলি দশ লাখ পাওয়া যায়, দশ লাখ তুলে বিশ লাখ পাওয়া যায়। আমার এই ব্যাংকটা বউ টাকা
তে তুই তুই ঋণও নিবি না, আবার বউ নিয়ে টানাটানি করতেছিস, ব্যাংকে বউ নিয়ে যা কি করবি?
এই যে তোমারে আমি কইছি না রাস্তাঘাটে কেউ লগে কথা কওয়া লাগবে না, তুমি চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কে তাড়াতাড়ি চলবো মানে?
বাপের বাড়ি যাইতেছি, রাস্তাঘাটে কোনো মানুষের সাথে কথা কওয়া নিষেধ।
আচ্ছা থাম, শোন আগে কথাটা কবে দে। আচ্ছা তুই কি করবি সেটা আমাকে ক্লিয়ার কত দেই।
ভাই, আমার এই বউটাকে আমি ব্যাংকে ডিপোজিট করব, তাহলে আমি পাঁচ বছর পরে আমি পঁচিশটা পাবো, এক বছর পরে দুটো পাবো।
হাই রে আল্লাহ, এই বলা যে কয় কি মাইসে টেহা বলে ব্যাংকে রাখে, হ্যাঁ বলে বউ ডিপোজিট করব।
দেখছ দেখছো কথাবার্তা?
তুমি জানো না বউ ডিপোজিট করলেও টাকা পাওয়া যায়,
হ্যাঁ বুঝতে পারছি। শোন, তুই যে এই বউটা নিয়ে ডিপোজিট করবি দশ বছরের মেয়াদে, মানে দশ বছরের মেয়াদে তুলি পাঁচ লাখ টাকা তুলি দশ লাখ হয়, দশ লাখ তুলি বিশ লাখ হয়।
বিশ লাখ হয়,
তো তুই বউ থুবার যাইতেছিস যে একটা বউ তুলিবার দুইটা পাবি।
দুটো পাবো।
এ হারাম দাদা, এই বউ মানুষে ডিপোজিট করে? হ্যাঁ
ওই যে বেশি পাওয়া যাবে, যে ডবল পাওয়া যাবে।
বেশি পাবো, হ্যাঁ বেশি পাবি ঠিক আছে, বাচ্চা তো হয় নাই তোর বউয়ের নাকি?
না
একটা বাচ্চা গিফট করবে,
ব্যাংক থেকে বাচ্চাও দিবি?
হ্যাঁ ব্যাংকের থেকে বাচ্চা দিবে, তুই তাড়াতাড়ি যা,
লে লে লে।
আল্লাহ, এই বলদ লয়ে আমি কই যামু? আরে কি কয় এডি?
না তুমি তুমি
আরে তুমি
যা যা
না করো না, তুমি
পাগল হয়ে গেছো।
তাড়াতাড়ি যা,
তুমি না
আরে আমি কি
তাড়াতাড়ি যা, বাচ্চা পাবি, বাচ্চা সহ দিব।
না করো না, তুমি আসো। দেখো এখন আমরা দুইজন, আমার বউ আরো দুইটা হবি, বাচ্চা হবি, তুমি আছো, তুমি আছো।
আরে দাঁড়াও না, তুমি কি পাগল টাগল হয়ে গেছো? কি আর আমি আমার ডিপোজিট করবা তুমি ব্যাংকের মধ্যে?
না আমি শোনা, তুমি যা কও আমি তাই শুনবো, আমি তোমার পায়ে ধরি, তুমি যা কও আমি তাই শুনবো, তুমি চলো, আমি তোমাকে ডিপোজিট করবো দুই বছরের জন্য, আমার বউ চারটে হবি, বাচ্চা হবে।
আরে না, কি আর তুমি আমার ডিপোজিট করবা? আরে না।
এই সেতুর লাগে নিশ্চয় তুমি কিছু কইছো।
আমি না মনের সুখে গান গাইতেছি আর যাইতেছি, পাঁচ লাখ তুলে দশ লাখ, দশ লাখ তুলে বিশ লাখ, মানে আমি গানে গানে কইতেছি।
হুম হ্যাঁ গানে গানে কইতেছো এটা ঠিক আছে, তোকে এই কথা কইবার গেছো কাজে বউ ডিপোজিট করলে পরে ডাবল পাইবা।
হুম আমি ওইভাবে কই নাই হারে, আমি কইছি দশ লাখ তুলে পাঁচ লাখ, কি কই বিশ লাখ তুলে হলো চল্লিশ লাখ, এটা কইতে কইতে গেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কইতেছে কি হ্যার বউ বলে ব্যাংকে থুবো তাহলে দশটা বউ পাইবো বলে বেশি।
তো তুমি না করবে না,
আমার আমাকে তো সুযোগই দেন নাই কথা কওয়ার, বিশ্বাস করো।
এইরকম বুদ্ধি কাউরে আর দিবে না, ওলা হাবা গোবা ওকে এইসব কথা কলিবার ও মানবো। ওই যখন ওই যে বউটা নিয়ে যাইতেছে, এই ব্যাংকে যদি এই বউ থুই আসে, ওই বউ কি আর ভালো থাকবো? বউয়ের বাচ্চা সহ লাভ সুদ দিয়ে দিব।
না না, বাচ্চা সহজে আয়া পড়বো, আমার ভুল হয়ে গেছে গা, আমি আর জীবনে এরকম ভুল করবো না।
এরকম ভুল করবে না তো, মনে যেন থাকে।
না না না, আচ্ছা মনে থাকবো, চলো।
চলো।